এই কোম্পানির তো নাম শুনিনি বা শুনলেও সেভাবে জানি না, এটা আবার কি, এরকম যাদের মধ্যে ধারণা আছে মূলত তাদের নিয়েই আজকে মিটিং। তো অ্যাকচুয়ালি আমি আজকে একটুখানি এমার্জেন্সি কাজে রাস্তাতে ছিলাম, তো আমি একটা জায়গায় বসে মিটিংটা করছি। তো যাই হোক, একটুখানি আমি বিজি ছিলাম, তো তাই প্রত্যেককে আমি প্রথমে দেরি করে আসার জন্য ক্ষমা প্রার্থী আমি আমার তরফ থেকে। আপনাদের প্রত্যেককে বলবো আমাকে জাস্ট 20 মিনিট 25 মিনিট একটু টাইম দেবেন, যাতে আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনাদের সাবজেক্টটাকে তুলে ধরতে পারি। What is Procreative? Procreative actually আমি আপনাদেরকে বলি, এটাকে অনেকেই বলেন কোম্পানি, অনেকেই বলেন নেটওয়ার্ক, অনেকেই বলেন যে এটা কোনো কনসেপ্ট। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনো কনসেপ্ট নয়, এটা কোনো নেটওয়ার্ক নয়, এটা অ্যাকচুয়ালি একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটাকে আমরা বলি ডিজিটাল প্ল্যাটফর্ম। ডিজিটাল প্ল্যাটফর্ম কি আশা করি আপনারা অনেকে জানেন, বা আজকের মানে এই লাইফস্টাইলের মধ্যে আপনারা অনেকে জেনে গেছেন যে আগে আমরা ক্যাশে মানুষকে পেমেন্ট করতাম, দোকানে বাজার করতাম বা বিভিন্ন জিনিস কেনাকাটি করতাম, আমরা মূলত পেমেন্ট করতাম, টাকার লেনদেন করতাম। প্রাচীন যুগে আমরা জানি যে টাকার লেনদেনের আগে ছিল কড়ি লেনদেন হতো, গরু লেনদেন হতো, চাল লেনদেন হতো, এইভাবে হতো। পরবর্তীকালে টাকার লেনদেন। কিন্তু রিসেন্ট পাস্ট আমরা দেখতে পাচ্ছি লাস্ট 5 বছর 7 বছর আমরা এটাকে অবজার্ভ করেছি, আমরা লক্ষ্য করেছি যে নতুন প্ল্যাটফর্ম, নতুন system, Paytm, PhonePe, Google Pay, বিভিন্ন কিউআর কোড মার্কেটে এসে গেছে, যার মাধ্যম দিয়ে আজকে কিন্তু আমরা পেমেন্ট করছি এবং খুব স্বাচ্ছন্দ্যে আমরা পেমেন্ট করছি। হয়তো আজ থেকে 5-7 বছর আগে আমরা অতটা ওয়াকিবহাল ছিলাম না বা আমাদের আশপাশে তত দোকান ছিল না, কিন্তু আজকে বর্তমানে দেখুন সবজিওয়ালা, ঘুগনিওয়ালা, ফুচকাওয়ালা থেকে শুরু করে যে কোনো মানে মেডিসিন দোকান, বড় দোকান, ছোট দোকান, মাঝারি দোকান, প্রায় প্রত্যেকেই আজকে কিন্তু কিউআর কোড ইউজ করছেন এবং তার মাধ্যমে আমরা এক কাপ 6 টাকা 8 টাকা দিয়ে চা খেলেও আমরা সেখানে কিউআর কোড দিয়ে পেমেন্ট করছি, রাইট? আমি যদি ভুল বলি আমাকে বলবেন। তাহলে এই যে আমরা কাজটা করছি আজকে, এই কাজটা কিন্তু আজ থেকে 5-7 বছর আগে আমরা করতাম না। তাহলে এটা কিন্তু টেকনোলজি যেটা আমরা ইউজ করছি। নাম্বার 2 দেখুন, আজ থেকে 20 বছর 22 বছর আগে আমরা দেখেছি আমরা এসটিডি বুথে যেতাম ফোন করতে, খুব কম লোকের বাড়িতেই ফোন ছিল, আমরা এসটিডি বুথে যেতাম এবং পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দোকানে দোকানে এসটিডি বুথ ছিল, একটার জায়গায় 4টে 5টা রিসিভার ছিল, আমরা এসটিডি আইএসডি কল পর্যন্ত সেখান থেকে করতাম এবং লাইন করতো তারা। এটা আমরা দেখেছি, আমরা অবজার্ভ করেছি। যারা একটু 20 বছর 25 বছর আগে মনে করতে পারবেন তারা ডেফিনেটলি এটা জানেন। কিন্তু বর্তমানে আমরা কি দেখছি, তার কোনো অস্তিত্বই নেই। বর্তমানে এমন টেকনোলজি প্রসার করে গেছে, প্রভাব হয়েছে, যাতে আমরা প্রত্যেকেই হাতে একটা করে টেলিফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছি বা একটা করে মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
ঠিক একইভাবে ভারতবর্ষে বিভিন্ন নেটওয়ার্ক কোম্পানি এসছে, বিভিন্ন রকমের কোম্পানি এসছে, কেউ মানি মার্কেটের নামে, কেউ প্রোডাক্ট মার্কেটের নামে বিভিন্ন কোম্পানির প্রোডাক্টকে সেল করছে বা নিজস্ব তাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টকে সেল করছে। আমরা দেখেছি 1997 সাল থেকে আমরা দেখে আসছি। কিন্তু আফটার লকডাউন, আমি একদম শর্ট অ্যান্ড সিম্পল বোঝানোর চেষ্টা করছি, আফটার লকডাউন মানে লকডাউনের পরে আমরা কি অবজার্ভ করেছি, আমরা দেখলাম যে মার্কেটে অ্যাকচুয়ালি এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের জিনিস মানে একঘেয়ে হয়ে গেছে। প্রত্যেকেই বলছে আমার কোম্পানি ভালো, আমারটা নিম্না দাদা, খান্না দাদা, মাহুন্না দাদা, এরকম একটা পরিবেশ চলছে এবং প্রত্যেকেই বলছে I am the best, আমার প্রোডাক্টটা ভালো, এটা বিক্রি করছে। সেখান থেকে দাঁড়িয়ে আজকে আমাদের এই কোম্পানির প্রথম এবং প্রধান যেটা মোটো হচ্ছে সেটা হচ্ছে আমরা এই কোম্পানিটাকে কেন ডিজিটাল প্ল্যাটফর্ম বলছি, কেন বলছি যে এটা আগামী দিনের ভবিষ্যৎ, আমরা কেন বলছি? কারণ প্রথম কোম্পানি PROCREATIVE যারা মনে করলো শুধু ঘরে ঘরে গিয়ে প্রোডাক্ট বেচাটা কোনো কোম্পানির কাজ হতে পারে না। এখানে যদি আমরা আধুনিকতার ছোঁয়া না দিই, যদি নতুনত্ব কিছু না নিয়ে আসতে পারি, তাহলে আগামী দিনে কিন্তু এটাও আর একটা ওই প্রোডাক্ট কোম্পানির মতো কোম্পানি হয়ে যাবে। তাই কোম্পানির ম্যানেজমেন্ট কি করলো, এমন একটা ফর্মুলাকে তৈরি করলো যে ফর্মুলা আমি খুব দায়িত্ব নিয়ে জোর গলায় বলছি, আপনারা হয়তো অনেকে নতুন বুঝবেন না বা বুঝতে পারবেন না এক্ষুনি, তবু আমি দায়িত্ব নিয়ে বলছি যে এই ফর্মুলা আগামী দিনের কথা পরে আসছি, কিন্তু বর্তমানে কোনো কোম্পানির কাছে নেই এবং আগামী 4-5 বছর 10 বছর এই ফর্মুলাকে কপি পেস্ট করা এক প্রকার অসম্ভব। এতটাই একটা শক্ত ফর্মুলাকে নিয়ে এসছে খুব সিম্পল ওয়েতে, যার মাধ্যমে মানুষ উপকৃত হবে। কি বলছে এই কোম্পানি? তিনটে জিনিস বলছে। প্রথম বলছে কোম্পানির নিজস্ব 130টা প্রোডাক্ট আছে, বিভিন্ন কোম্পানিতে যেরকম চা পাতা থেকে, তেল থেকে, সাবান থেকে, শ্যাম্পু থাকে, শ্যাম্পু থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট থাকে, আমাদের কোম্পানিতেও 130টা মতো প্রোডাক্ট আছে। তাহলে ডিফারেন্স কি? আপনি বলতে পারেন এই যে এতক্ষণ বললেন প্রোডাক্ট মার্কেটিং থেকে এটা আলাদা, তাহলে ডিফারেন্স কি? ডিফারেন্স হচ্ছে এটাই, আমার কোম্পানিতে প্রত্যেক মাসে আপনাকে প্রোডাক্ট কিনতে হবে, বেচতে হবে, ঘাড়ে করে বিক্রি করতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এটা হচ্ছে প্রথম। এবং দ্বিতীয় হচ্ছে সব থেকে যেটা বড় ব্যাপার, আপনি আমার কোম্পানির প্রোডাক্ট ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে নেবেন না, প্রত্যেক মাসে কিনতে হবে এরকম কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই। যদি আপনার ভালো লাগে কোনো প্রোডাক্ট, সেই প্রোডাক্ট আপনি কেন নেবেন? কারণ প্রোডাক্টে ইউজ করে আপনি খুশি, এবং সব থেকে বড় কথা সেই ইউজ করার পর যত টাকার প্রোডাক্ট আপনি কিনেছেন, অর্থাৎ মনে করুন আপনি 500 টাকার সাবান, শ্যাম্পু, তেল, বিভিন্ন রকম প্রোডাক্ট আপনি কিনেছেন, এই 500 টাকাই আপনার ঘরে একটা সার্টেন টাইম 2 বছর 3 বছর 4 বছরের মধ্যে একটু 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 করে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা করতে করতে 100% পর্যন্ত ক্যাশব্যাক আসার জায়গা দিচ্ছে, যেটা একেবারে অভূতপূর্ব জিনিস। আপনি জিনিস কিনলেন, তার উপর ডিসকাউন্ট পেতে পারেন, 5%, 10%, 20% ডিসকাউন্ট পেতে পারেন। কিন্তু একটা কোম্পানি এসে বলছে আপনি আপনার প্রোডাক্ট কিনবেন, আপনার পছন্দের প্রোডাক্ট, কোম্পানির চা পাতা কি পেস্ট কি সাবান, What ever you want, আপনি যেটাই নেবেন সেই প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কেনার পর থেকেই দুদিন, 5 দিন, 7 দিন, 10 দিনের মধ্যে থেকেই আপনি 4 আনা, 8 আনা, 2 টাকা, 5 টাকা করে আপনি ফেরত পেতে থাকবেন এবং 200 টাকা হলেই ডাইরেক্টলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেটা হিট করে যাবে। অর্থাৎ আমরা এতদিন কি জেনেছি, ইনকাম করে খরচা করতে হয়। এই প্রথমবার আমরা এই কোম্পানি থেকে শুনেছি, হয়তো আপনারাও আজকে প্রথমবার শুনছেন যে খরচা করে ইনকাম করতে হয়। ডিফারেন্সটা এখানে। তাহলে সারা বছরে যদি আপনার বাড়িতে এই ধরনের প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট যদি দেখা যায় 10,000 টাকা বা 20,000 টাকা লাগবে, এবং সেই 10,000 টাকার প্রোডাক্টটা যদি আপনার ঘরে আবার 2 বছর, 3 বছর, 4 বছরের মধ্যে একটু একটু করে ইউজ করে হজম করে ফেলার পরেও যদি আবার রিটার্ন ব্যাক হয়ে যায়, এর থেকে আনন্দের বা মজার কিছু আছে? এটা আপনারা ভাববেন। এটা হচ্ছে প্রথম অংশ। দ্বিতীয় ডিজিটাল প্ল্যাটফর্ম কি? এখানে দেখবেন আজকে বহু মানুষ after Covid, after lockdown online purchase করতে অভ্যস্ত হয়ে গেছে। সে আপনার কাকদ্বীপই বলুন, আপনার নামখানা বলুন, আপনার পাথর প্রতিমা বলুন, কলকাতাতে তো অবশ্যই অবশ্যই, ঠিক আছে, বিভিন্ন শহরতলি, গ্রামে গঞ্জে আজকে কিন্তু কালো ব্যাগ পিঠে নিয়ে সকাল হলেই বিভিন্ন বাইকওয়ালারা ঢুকছে। তারা কারা? তারা নয় অ্যামাজনের ডেলিভারি ম্যান, নালে ফ্লিপকার্টের ডেলিভারি ম্যান, নালে নাইকা, স্ন্যাপডিল, বিভিন্ন সাইট বেরিয়ে গেছে, তাদের ডেলিভারি ম্যান। এখন এই যে ডেলিভারি ম্যানদের থেকে আমরা কিনছি বা অ্যামাজন, ফ্লিপকার্ট বড় বড় কোম্পানি থেকে আমরা কিনছি, এই কেনাটা আগে আমরা কিনতাম, কিন্তু এখন দেখুন, এখন ম্যাক্সিমাম লোকই বাড়িতে বসে অর্ডার দিয়ে দিচ্ছে। বিশেষ করে নিউ জেনারেশন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার একদম ইয়ং জেনারেশন যারা বাড়িতে আছে, হয়তো আমি আপনি কম করছি, কিন্তু পরের জেনারেশন, আমাদের পরের বা তারপরের জেনারেশন দেখুন, আজকে তারা কিন্তু সেটাতেই অভ্যস্ত। তারা এখন আর বাইরে বেরোতে চায় না, তারা গেমের মধ্যে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, মাঠে গিয়ে ফুটবল খেলে না, আপনারা জানেন। তো তারা কিন্তু বাড়িতে বসে শাড়ি কিনছে, জামা কিনছে, প্যান্ট কিনছে, জুতো কিনছে বা মোবাইল ফোন কিনছে, সবটাই চেষ্টা করে বাড়িতে বসে ফোনের মাধ্যমে করা। এটাই যুগ, এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। তাহলে এই যে কেনাকাটি আপনি করছেন বা আপনার ফ্যামিলি মেম্বাররা করছে, তাতে দেখা যাচ্ছে বছরে হয়তো 50,000 বা 1 লাখ টাকার আপনি কেনাকাটি করছেন, যাই কিনছেন আপনি কেনাকাটি করছেন। এই কেনাকাটি করে আপনি কি পাচ্ছেন? ওই ডিসকাউন্ট পাচ্ছেন, আর কিছু পাচ্ছেন না। কিন্তু আমাদের কোম্পানি এমন একটা ফর্মুলা এনেছে যেখানে বলছে আপনি অ্যামাজন থেকে কিনবেন, ফ্লিপকার্ট থেকে কিনবেন, আবার কোনো সাইট নেই, আপনি ওই কেনাটা যদি অভ্যস্ত হন, সেই কেনাটা খালি একবার দেখে নেবেন যে আমাদের মাধ্যমে কিভাবে কিনতে হয়, আমাদের লিঙ্কের মাধ্যমে, সেটা আপনাদের শিখতে চাইলে শিখিয়ে দেওয়া হবে। সেই কেনাটা যদি আপনারা নিজেদের হাতে কেনেন, সেখানেও আপনারা কিন্তু ক্যাশব্যাক পাবেন এবং কেনাকাটির উপর 30-40% আপনি কিন্তু 2-4 বছরে ক্যাশব্যাক পেতে পারেন। তাহলে সারা বছরে যদি আপনি 50,000 টাকারও কেনাকাটি করেন, তার 30% মানে 15,000 টাকা। এটা 2-3 বছরে যদি আপনার ঘরে আবার ক্যাশব্যাক হিসাবে ফিরে আসে, তাহলে কোথাও আপনার অসুবিধা আছে PROCREATIVE করতে?
ভাববেন একটুখানি, আমি প্যাসিভ ওয়ার্ক বলছি। 3 নম্বর খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমরা বলছি, সেটা বলছি যে আগামী দিনে যেরকম ফোন পে গুগল পে আপনি প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা ঘরে ঘরে দেখতে পাচ্ছেন, কোম্পানির মিশন আছে আগামী 2-4 বছরের মধ্যে ভারতবর্ষের সমস্ত বড় বড় ব্র্যান্ড, আপনার পাড়ার সবজিওয়ালা থেকে শুরু করে, আপনার পাড়ার মিষ্টির দোকান থেকে শুরু করে, আপনার পাড়ার গয়নার দোকান থেকে শুরু করে, জামা কাপড়ের দোকান থেকে শুরু করে, ছোট বড় মাঝারি প্রায় সব দোকানকে আমরা কিন্তু আমাদের ছাতার তলায় নিয়ে আসবো। এখনো আমরা পুরোটা পারিনি, এটা খুব বাস্তব কথা, কারণ কোম্পানির বয়স মাত্র 4 বছর। কিন্তু কোম্পানি যখন 6 বছর 8 বছর 10 বছরে রান করবে, আমরা এটা খুব ডেফিনেটলি জানি, যেভাবে ফোন পে গুগল পে 10 বছরের মধ্যে একটা মিরাকেল করে দিয়েছে, আগে আমরা দেখতেই পেতাম না ফোন পে গুগল পে, ভেবে দেখুন আজকে ফোন পে গুগল পে এর মতো Procreative কার্ড অ্যাকসেপ্টেড ইয়ার বহু দোকান আপনি পেয়ে যাবেন কলকাতাতে বা আপনাদের এলাকাতেও কিছু কিছু পাবেন। আগামী দিনে এই সংখ্যাটা বাড়বে, যেখানে আপনি মুদিখানা বাজার করে, আপনি ফ্রিজ কিনে, আপনি দেখে টিভি কিনে, আপনার বাড়ির প্রয়োজনে সিমেন্ট বালিটা কিনে, আপনার 4 চাকা গাড়ি, 2 চাকা বাইক বা সাইকেল কিনে, আপনি যেটা আপনার প্রয়োজন, এটাকে আমরা কোনো জোর করবো না, যেটা আপনার প্রয়োজন সেই কেনাটা খালি আমরা বলবো আমাদের রেকমেন্ড করা দোকান থেকে কিনুন এবং একই দামে কিনুন। তাহলে কি হবে, সেখানেও কিন্তু কোম্পানি এত সুন্দর একটা সিস্টেম করেছে যেখানে আপনার ওই খরচা করা টাকাটা আপনার ঘরে একটা পার্সেন্টেজ 30-40% ইনকাম হয়ে ফিরে আসার সুযোগ হচ্ছে। তাহলে এই তিনটে জিনিসকে যদি আমি একত্রিত করি, আমরা এক কথায় কোম্পানিকে বলতে পারি প্রথম কোম্পানি ভারতবর্ষের যে কিনবো খাবো ফেরত পাবো, এক লাইন। এবার নেগেটিভ বলি, আমরা তো নেগেটিভটা সবসময় মাথায় আমাদের আগে আসে। নেগেটিভ এলে কি আসতে পারে? প্রথম নেগেটিভ আসবে, কোম্পানি কেন দেবে, কোম্পানি কোথা থেকে দেবে, কোম্পানি কি জন্য দেবে, ঠিক আছে, কোম্পানির কি লাভ, এই ধরনের বিভিন্ন কোয়েশ্চেন কিন্তু অ্যারাইজ করবে, যে কথাগুলো কিন্তু ইন জেনারেল দেখবেন আজকে কিন্তু চলে আসবে মানুষ। এখন আমি আপনাকে নেগেটিভটাই বলছি অ্যাজ এ কোম্পানির, মানে কি বলবো, কোম্পানির আমি one of the distributor like you, আমি আপনাকে একটাই কথা বলছি যে ধরুন এতদিন আমরা কেউ পাইনি, মুদিখানা কিনেও পাইনি, মোবাইল কিনেও পাইনি, ফ্রিজ কিনেও পাইনি। আচ্ছা যদি কালকে আপনার ঘরে তার উপরে 10 টাকা 20 টাকা 50 টাকা ছেড়ে দিন না, 10,000 20,000 বাদ দিন, যদি 50 100 200 500 টাকাও আপনার ঘরে ঢোকে আপনার 5,000 টাকা 10,000 টাকা কেনাকাটির উপরে, তাহলে সেটা আপনার কাছে লাভজনক না লোকসান? আচ্ছা যদি নাও ঢোকে তাহলে আপনি কি লস করবেন, এটা সবার আগে কিন্তু এখানে বোঝা যাচ্ছে, এটা সবার আগে এখানে বোঝা যাচ্ছে। কারণ আপনি কেনাকাটি করছেন, আপনার প্রয়োজনীয় জিনিস কিনছেন, আমরা কোথাও জোর করে আপনাকে কোনো জিনিস কেনাচ্ছি না, বা প্রত্যেক মাসে আপনাকে টার্গেটও দিচ্ছি না যে আপনাকে এটা কিনতে হবে নিতে হবে, শুনুন টার্গেট দিলাম এ মাসে 10,000 টাকার মুদিখানা বাজার কিনলে এটা পাবেন। আমরা বলছি আপনি মুদিখানা আপনার পছন্দ মতো কিনবেন, আপনি মোবাইল আপনার পছন্দ মতো কিনবেন, আপনি সোনার জিনিস আপনার বাড়িতে যতটা লাগবে, 10,000 লাগলে 10,000, 10 লাখ টাকা লাগলে 10 লাখ টাকা, আপনি তাই কিনবেন। আপনার যেভাবে দরকার আপনি সেভাবে কিনবেন, ইনস্টলমেন্টে কিনবেন না একবারে টাকা দিয়ে কিনবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রতিটা কেনাকাটি যদি আমাদের মাধ্যম দিয়ে পাস করে তাহলে কিন্তু সেখানে আপনি ক্যাশব্যাক পাওয়ার সুযোগ পাচ্ছেন। যদি নাও পান আপনার এখানে কোনো লস নেই। এটা হচ্ছে Procreative কোম্পানি। এবং এই সুযোগ সুবিধা পেতে গেলে আপনাকে কি করতে হবে, হয়তো আপনারা সেটা অলরেডি করে ফেলেছেন বা করবেন, আমি জানি না, কিন্তু যেটাই করবেন আমি বলি সেটার জন্য লাইফ টাইমের জন্য আপনাকে একটা ডিজিটাল কার্ড বানাতে হবে বা ডিজিটাল একটা আইডি কোম্পানি করে দেবে। একদম সিম্পল ব্যাপার, ডিজিটাল একটা আইডি করে দেবে, তার জন্য প্রথমবার কোম্পানি নিজস্ব কিছু প্রোডাক্ট দিয়ে দেবে, 2200-2200 টাকা দিয়ে আপনার লাইফ টাইমের আইডি হয়ে যাবে, আপনি প্রোডাক্ট পাবেন এবং সেই টাকাটাও একটু একটু করে আপনার কাছে ফেরত আসতে শুরু করে। এবারে আপনার যবে ইচ্ছে আপনি কিনুন, 6 মাসে একবার কিনবেন না 3 মাসে একবার কিনবেন না প্রত্যেক মাসে কিনবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাদের বলার কিছু নেই। আশা করি আপনাদেরকে আমি মোটামুটি ভাবে ক্লিয়ার করতে পেরেছি অ্যাবাউট Procreative কার্ড বা Procreative সিস্টেম। এটা হলো একটা পার্ট, এটা হচ্ছে প্যাসিভ ওয়ার্কার। এবার আপনি একটা জিনিস ভাবুন, এই সিম্পল কথাটা আমি যতটুকু আপনাদের বললাম বা অভিজিৎ বাবু এর আগে কি বলেছে আমি অতটা পুরোটা শুনতে পাইনি, আশা করি তাই এরকমই কিছু বলেছে। তো যেটুকু আমরা বললাম তার উপর ভিত্তি করে আপনি ভাবুন তো, 10 জন মানুষকে যদি বলা হয় আমার সামনের বাড়ির লোকটাও মুদিখানা খাচ্ছে, পেছনের বাড়ির লোকটাও কি করছে মোবাইল কিনছে, ডান দিকের বাড়ির লোকটা জামা কাপড় পরছে, বাঁ দিকের বাড়ির লোকটা বাইক চালাচ্ছে, তাহলে এদের যখন প্রয়োজন পড়ছে কেনাকাটি, তারা যদি এই সিস্টেমের একটা কার্ড করে রেখে কেনাকাটিটা করে এবং তার উপর 10 টাকা 20 টাকা 200 টাকা 500 টাকা সারা বছরে 2 লাখ টাকা খরচা করে যদি 10,000 টাকাও তার ঘরে ঢোকে, যে সিস্টেমে ঢোকে, কি করে ঢোকে সেটা পরে জানবেন, যে সিস্টেমেই ঢোকে, তাহলে তার সেটা লাভ না লোকসান? তাহলে এইটা যদি 10টা মানুষকে বলা হয়, আপনাদের কি মনে হয় 10টা মানুষ কাজ করবে না করবে না? আমাদের অভিজ্ঞতা বলছে 3.5 বছরের, যে মানুষকে আমরা প্রপারলি বোঝাতে পেরেছি, আমরা অনেকে বোঝাতে পারি, কিন্তু প্রপারলি যদি তাদেরকে বোঝাতে পারি, খেলার ছলে যদি বোঝাতে পারি, তাদেরকে যদি এমনি জেনারেল গিয়ে বলতে পারি, দেখ আমি টাকা পাচ্ছি তুইও পাবি, এইখান থেকে কিনতে হবে, আর এমন কি ব্যাপার, আমরা তো কিনবো, একই দামেই কিনবো, এইটুকু যদি তাকে বোঝাতে পারি। আমরা অনেক সময় বলি না, অমুক জায়গায় ভালো ডাক্তার আছে, তুই গিয়ে দেখা, হাঁটুর ব্যথা কমে যাবে, বা খুব ভালো ডাক্তার, আমার মায়ের পায়ে এই হয়েছিল, বাবার পায়ে ওই হয়েছিল, হ্যাঁ বাবার পুরো হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিল, কিন্তু এখন দেখ বাবা কি সুন্দর হাঁটছে, ওরকম ভগবান ডাক্তার পাওয়া যায়, আমরা বলি না। তাহলে ডাক্তার কি আপনাকে পোষে না ডাক্তার আপনাকে পয়সা দিয়ে রেখেছে পড়ার জন্য? ডেফিনেটলি না। আপনি উপকার পেয়েছেন, আপনি সেই জন্য ডাক্তারের সুন্দর কথা বলেন, তাতে ডাক্তারের তিনতলা বাড়ি হয়, আপনার কিছু হয় না, কিন্তু আপনি গ্ল্যাডলি সেই কাজটা করেন, আপনি আনন্দের সঙ্গে সেই কাজটা করেন, ঠিক না ভুল? এখানে কোম্পানি আপনি যখন এইটা সুযোগ পাবেন, আপনি যখন নিজে 10, 20, 50, 500, 1000, 2000, 5000 পেতে শুরু করবেন, তখন আপনি কিন্তু ডেফিনেটলি গিয়ে এটা আরো 10টা লোককে গিয়ে আপনি কিন্তু বলতে পারবেন, এটা আমার, এটা কি আমার?
বুঝিনি। তো এটা তখন আপনি গিয়ে কিন্তু 10টা লোককে বলতে পারবেন যে দেখ ভাই আমিও পাচ্ছি, তোরাও পাবি, তোরা কাজটা করতে পারিস। এই হচ্ছে সিম্পল কাজ। এবার 2 নম্বর কাজটা কি, যেটা আমরা করি, this is called active work. Active ওয়ার্কটা এখানে এমন একটা জিনিস আছে, যে কোনো মানুষকে যদি তার স্বপ্ন থাকে, যদি তার উপরে ওঠার আকাঙ্ক্ষা থাকে, তাহলে যে কোনো মানুষকে কিন্তু জিরো থেকে হিরো তৈরি করে দিতে পারে। যে কোনো মানুষ কি করতে পারে? আজকে ধরুন আপনি এই কাজটাই করছেন, যদি এটাকে আপনি প্রফেশনালি করেন, যদি আপনি প্রফেশনালি ভাবেন, যেটা আমরা ভেবেছিলাম, আমরা কি ভেবেছিলাম যে আজকে মানুষ PROCREATIVE জানে না, কিন্তু আজ থেকে 5 বছর, 7 বছর, 10 বছর পর ঘরে ঘরে প্রোক্রিয়েটিভের কার্ড ঢুকবে এবং ঢুকতে বাধ্য, কারণ মানুষ সুযোগ পেলে সেটাকে ছেড়ে দেয়। এটা কিন্তু আমরা সেদিনকে বুঝতে পেরেছিলাম। যার ফলে আজকে চন্দনবাবু বলুন, অভিজিৎ বাবু বলুন, বা আমার কথা রণদীপ বাবু বলুন, যেটাই বলুন, আজকে ধরুন আমার টিমে মোরাললেস 42,000 মানুষ আছে। একটা সময় আমি 30-40টা মানুষ আনতে আমার কালঘাম ছুটে গেছে। মানুষ কত কিছু বলতো, কেন দেবে, কি জন্য দেবে, কোথা থেকে দেবে, কি লাভ কি লোকসান, নানান প্রশ্ন করতো, কোথায় দোকান, কোথায় কিনবো, অনলাইন কোথায়। এখন তো অনলাইন আপনি ঘরে ঘরে দেখতে পাচ্ছেন, তখন অনলাইনে টাই আপ হয়নি, কোম্পানি বলতো হবে, কিন্তু আমরা তখন বলতে পারিনি। কিন্তু আমরা একটা জিনিস বুঝেছিলাম, জাস্ট ফোন পে গুগল পে কে দেখে, জাস্ট জোম্যাটো সুইগি কে দেখে, জাস্ট ওলা উবেরকে দেখে, যেরকম আজকে কলকাতার বুকে কিন্তু ট্যাক্সি উঠে যাচ্ছে, জানেন তো আপনারা, আজকে সব ওলা উবেরে চলে যাচ্ছে, নিজস্ব কোনো গাড়ি নয়, ওলা একটা অ্যাপ, সে আজকে সারা কলকাতায় রাজ করছে, সারা শহরতলিতে রাজ করছে। পুরোনো হলুদ ট্যাক্সি উঠেই যাচ্ছে, আর 2-4 বছর পর হলুদ ট্যাক্সি দেখতে পাবেন না। তো এটা আপডেটেড হচ্ছে ভার্সন, সিস্টেম চেঞ্জ হচ্ছে, এটা আপনাকে চেঞ্জ করতে হবে, সময়ের সঙ্গে তাল মেলাতে হবে। এটা খারাপ ভালো আমি জানি না, কিন্তু সময়ের সঙ্গে তাল মেলাতে হবে। ঠিক একই রকম ভাবে এই কার্ডটা আগামী 2-4-5 বছরে যে ঢুকে যাবে, 10 বছরে ঢুকে যাবে, এটা আমরা সেদিনকে বুঝতে পেরেছি। এই বোঝার ফলে আমরা কি করেছিলাম, আমরা ইনস্ট্যান্ট সেখানে কার্ড অ্যাক্টিভ করে আমরা প্রথম নিজেরা কেনাকাটি শুরু করি। যখন দেখলাম হ্যাঁ পাচ্ছি, তো তখন আমরা বুঝিনি কি করে পাওয়া যায়, কোত্থেকে পাওয়া যায়, কেন পাওয়া যায়, আমরা বুঝিনি। কিন্তু একটা জিনিস বুঝেছিলাম, হ্যাঁ আমরা পাচ্ছি। তাহলে যখন আমরা পাচ্ছি আমরা বুঝতে পারি, তখন এবার আস্তে আস্তে আমরা কিন্তু 2 জন 4 জন 5 জন 10 জনকে বলতে শুরু করি। এবং তাতে রেজাল্টটা কি হয়েছে, আজকে যে 40-42 হাজার মানুষ এসছে, এই মানুষটা কিন্তু একদিনে আসেনি, আজকে 3-3.5 বছর দুজন থেকে চারজন, চারজন থেকে 40 জন, 40 থেকে 400 জন করেই কিন্তু আজকে এসছে। এবং এখানে মজাটা যেটা সব থেকে বড় হচ্ছে যে তারা যা পারচেস করছে, তারা যা রিটার্ন ব্যাক পাচ্ছে, তার একটা পার্সেন্টেজ রেফার অ্যান্ড আর্ন হিসাবে, অ্যাফিলিয়েট মার্কেটিং হিসাবে আমরা তার বেনিফিট কিন্তু পাচ্ছি। এবং সেই টাকাটা কিন্তু যথেষ্ট, সেই টাকাটা কিন্তু অনেকের মানে ঈর্ষণীয় হয়ে যেতে পারে অনেকের কাছে, এই টাকাটা কিন্তু আমরা আর্নিং করছি। সেই সুযোগটাও আজকে কিন্তু আপনাদের কাছে রয়েছে। যদি কেউ মনে করেন যে হ্যাঁ আমি এই সুযোগটা নিতে চাই, আমি কাজে লাগাতে চাই, আমার আশপাশে প্রচুর মানুষ আছে, ঠিক আছে, যাদেরকে আমি বললে আরামসে তারা আসবে, তাহলে প্রথম আগে নিজে আপনি শুরু করুন, নিজে শুরু করে তারপর এবার আস্তে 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 আপনি এবারে চলে যান।
ওকে, তো মোটামুটি আজকে আমি এটুকুই বললাম। এরপর যদি কিছু কোয়েশ্চেন আপনাদের থাকে করতে পারেন, নাহলে আমি চন্দন।